হ্যাঁ বাবা, সেটাই শুনলাম, সেটাই শুনলাম।
স্যার আসছেন,
শুনে এবার আমরা সব চিঠি লিখবে এখান থেকে, আমরা চিঠি পাঠিয়ে দেবো।
ক্লাসরুম চাই শটান দাবি স্কুল পরিদর্শনে আসা DPSC চেয়ারম্যানকে। প্রথমে হকচকিয়ে গেলেও পরে শান্ত হয়ে শোনেন ছাত্রীদের আবদার। অবশেষে জানান তাদের ক্লাসরুমের সমস্যার কথা। শিক্ষকদের কাছে শুনেছেন খুব শীঘ্রই ক্লাসরুমের বিকল্প ব্যবস্থা হয়ে যাবে। বৃহস্পতিবার আচমকাই নয়ারহাট খাটামারি এপি স্কুল পরিদর্শনে আসেন DPSC চেয়ারম্যান রজত বর্মা। আর এসেই নানান বিষয়ের পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিযোগ শোনেন।
হ্যাঁ বাবা, সেটাই শুনলাম, সেটাই শুনলাম।
স্যার আসছেন,
শুনে এবার আমরা সব চিঠি লিখবে এখান থেকে, আমরা চিঠি পাঠিয়ে দেবো। হবে হ্যাঁ
খুব ভালো স্যার। মানে এটা এটা প্রতিনিয়ত স্কুল আছে, এমন এমনকি আমি ডিউটি থাকা অবস্থায় স্কুলে আসলাম, বাধ্য হয়ে ক্লাস নিতে হয়ে ক্লাস করবেই, ও বাধ্য হয়ে আসে।
হুম বাবা হবে। হ্যাঁ, আমরা আমরা দেখি চিঠিটা কত লেখালেখি করে, সেই জন্যই আসলাম বাবা দেখতে যে কি সুন্দরভাবে সাজানো যায়।
এবং ইংরেজিতে স্যার খুব চেষ্টা করে, আমি যখন পড়াই আর কি, বলে সবাই বলে একসঙ্গে, what is your name, what class do read, what is your dream, মানে এরা শুনতে শুনতেই স্যার বেশ পারে আর কি।
ভেরি গুড, ঠিক আছে বাবা, ওকে।
স্কুলের ছাত্রছাত্রীরা জানাচ্ছে ক্লাসরুমের অভাব, একটা করে ক্লাসেই দুই, মানে একটা করে কক্ষেই দুই ক্লাসের ছাত্ররা পড়াশোনা করছে।
সেটাই তো আমি বললাম যে আমাদের যে ওই যে একটা ঘর ব্যবহারযোগ্য অবস্থায় নেই, এই ইনফরমেশনগুলো আমাদের কাছে, শুনুন আমি অত দূর থেকে এসেছি, এই ইনফরমেশনগুলো আমাদের কাছে এখনকার মিডিয়ার যুগে আমরা বাই হোয়াটসঅ্যাপে জানাতে পারি, বাই টেলিফোনও জানাতে পারি, স্যার এই অবস্থা এই অবস্থা।
এখনো পরিস্থিতি আছে।
আমরা শুনুন ইমিডিয়েটলি হয়তো কালকেই ঘর করে দিতে পারবো না, কিন্তু আমরা সেই মেজার্সগুলো নিয়ে আমরা ইন ফিউচারে যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় সেটা প্রচেষ্টা চালাতে পারি। বিশেষ করে এরকম দুশো প্লাস স্টুডেন্ট আল্লাহ স্কুল কিন্তু আমাদের কুচবিহারে মানে খুব বেশি নেই, সুতরাং সেই স্কুলগুলোকে আমরা অবশ্যই আমরা ফার্স্ট প্রিফারেন্স দিয়ে দেখি, কারণ যেখানে খেলা খেলাধুলার মাঠ তো সুন্দর রয়েছে, সঙ্গে সঙ্গে ক্লাসরুম এনভায়রনমেন্ট বা ক্লাসরুম যদি না থাকে তাহলে পরে কিন্তু আসল যে জিনিস যার জন্য আমাদের এই প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু বিফলে যাবে। সুতরাং সেই প্রচেষ্টা আমাদের রয়েছে। এই যে আমি এসেই প্রথম কথাই আমি কিন্তু ঘরে না ঢুকে দেখেছি ওটা ওই যে অবস্থা রয়েছে সে ছাত্রছাত্রীকে খুব হানিকারক, এবং স্টুডেন্ট যে সংখ্যা রয়েছে তাতে কিন্তু ক্লাসরুমের অপ্রতুলতা রয়েছে। তবু এখানে যে ঘরটা রয়েছে একটা গোডাউন এবং একটা ঘর ব্যবহার করছে, আমরা আমরা বলেছি যাতে এই স্টুডেন্টগুলোকে সেগ্রিগেট করে অর্থাৎ ক্লাস ওয়াইজ যাতে বসিয়ে পড়ানো যায় সেই কথা আমি ভারবালি ওনাদের বললাম এবং ওনারা বলছেন সেটা অবশ্যই আগামী দিনে করবেন। ঘরের অপ্রতুলতা থাকলে পরে আমাদের জানালে পরে আমরা সেই অনুযায়ী ইনিশিয়েটিভ নেব।
স্যার, তাহলে কি এতদিন স্কুলের তরফ থেকে আপনাদেরকে জানানো হয়নি?
জানানো হয়নি না, উনি বলছেন চিঠি দিয়েছেন, আমি দেখাতে বললাম, সেই চিঠিটা হয়তো খুঁজে পাচ্ছেন না ওরা। মানে আমি বসার পরে, আমি চেয়ার বসার পরে চিঠি হয়তো আমরা এখনো পাইনি, আমার হাতে আসলে পরে অবশ্যই সঙ্গে সঙ্গে সেটা ইনিশিয়েটিভ অর্থাৎ আমরা সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি এবং তারপর সেটাকে আমরা কথাবার্তা বলে বের করে আনার প্রচেষ্টা চালাতে পারি। কিন্তু আমরা যদি একটা জায়গায় দাঁড়িয়ে থাকি, আমরা কোনো চিঠি দিয়ে দিয়ে এই অগ্রগতি না করি তাহলে পরে হবে কেমন করে? আমার প্রচেষ্টা থাকতে হবে, হয়তো একদিনে সেটা হবে না, কিন্তু প্রচেষ্টা থাকলে পরে অবশ্যই খুব তাড়াতাড়ি সেই কাজটা করা সম্ভব হবে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.